যাত্রাবাড়িতে শুরু হয়ে একবার আফতাবনগর পর্যন্ত শেষ হয়েছে। আইছে কাস্টমার, এত কাস্টমার আজকে আইছে।
এত আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি আপনার ভিডিও দেখবেন না, কমেন্ট করবেন, নিজে ওরা বলবে, আমার বলা দরকার।
আচ্ছা আচ্ছা, আমাকে দর্শক আমরা এখন আছি আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে।
আয় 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 সুন্দরে আয় আয়। যদি ইচ্ছা করলে এটা আমরা মাংসের লোকে বেচতে পারতাম, কাস্টমার ধরতে পারবে না, কিন্তু আল্লাহ তো ধরবে।
অরিজিনাল বেচে দেখায় একটু বেশি দাম লাগে ভাইয়া।
এই জন্য বেশি দাম নিচ্ছে না। খেতে কেমন লাগে?
মজা।
একটু বেশি হলেও জিনিসটা ভালো।
ঠিক আছে।
100।
একটু অন্য জায়গা আছে, এখানে মাংসটা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আকরাম ভাই কিন্তু নিজেই এই মাংসগুলো কাটাকাটি করছেন। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু তার হাতের স্পিডও কিন্তু অনেক ভালো। আমরা এটা দেখলাম যে ভাই ওটা কি মহিষ নাকি? মহিষ?
না এটা গরু।
এটা গরু না? আচ্ছা আচ্ছা।
এখানকার যে কয়দিন নিয়ে গেছি মাংস ভালো।
এর গোশ মজা থাকে।
যেখান থেকে চাইলে ওখান থেকে দেয়। মনে করেন অন্য বাজার থেকে গেলে কেউ চর্বি ঢুকায় দেয়, কেউ হাড্ডি ঢুকায় দেয়, এরকম মাংস দিয়ে টাকাও দিলে মনে করেন মনে শান্তি পাওয়া যায় না।
পানি মিলাইয়া অর্ধেক অর্ধেক মাংস দেয়।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
জি ভালো আছি।
এই যে কি এটা?
এটা এটা কি গরুর মাংস? রানের, রানের।
গরুর মাংস, রানের মাংস।
জি,
ব্যবসা হলো পবিত্র জিনিস, পবিত্র জিনিসটা নষ্ট করে দিছে। পানি পুনি ভক্কর চকর করে দোকানদারি নষ্ট করে ওরা নিজেই পারে না বেচা কিনি করতে, খালি সব বকর চকর।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা জমাই?
হস্তা হয়, হস্তা জায়গা মতন হস্তা। আজকে 6টা গরু আবার একটা মহিষ হয়েছে, 6টা গরু একটা মহিষ হয়েছে আল্লাহর রহমতে।
6টা গরু।
মানুষের যে বাটপারি করে ওনার কাছে সেই জিনিসটা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা ওটার নাই না।
না, ওই যে মাংসের মধ্যে পানি ভরে দেয়, এই দেয়, ওটা, সেই জিনিসটা এখানে নাই।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম হাসান আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আজ আমরা চলে আসছি আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। এখানে গরু এবং মহিষ কি দামে বিক্রি করা হচ্ছে আমরা নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা এক পলকে দেখে নেই কি কি দামে এখানে গরু ও মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক এই যে আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে আমাদের এক ভাই আছে, উনি কি দেখাবেন এটা আমরা একটু দেখে নেই।
এটা হলো হারাম মাংস।
হারাম মাংস।
হ্যাঁ, তাকে বলে গান্ডুস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেশাব যেখান থেকে করে, এই যে পেশাব, বাবা ধরো ধরো, এই যে পেশাব যেখান থেকে করে, এই দেখেন, এই যে পেশাবের পলি এটা, হ্যাঁ, পেশাবের ছেলে এটা, এই যে, এই দেখেন পেশাবটা পড়তেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে রাখেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু এটা যদি আমরা ইচ্ছা করলে মাংসর লগে 780 টাকা কেজি আমরা বেচতে পারি, কিন্তু এটা আমরা বিক্রি করি না, করেন না, মানে এটা হারাম, এটা মাকরুও না, একটা হারাম একটা মাকরু বেশ কম।
আচ্ছা, করেন না আপনারা? হারাম। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মাকরু না, এটা পুরাই হারাম।
আচ্ছা আচ্ছা, পুরাই হারাম।
জি, এটা কিন্তু আমরা এটা বিক্রি করি না।
এগুলো কি অন্যরা বিক্রি করতেছে?
অন্যরা বেচতে পারে কেনা এটা আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমাদের দোকানে কিন্তু এইগুলি বেচা হয় না।
আচ্ছা,
কিন্তু এখানে কত হবে? 2 কেজি। 2 কেজির দাম যদি 780 টাকা করে যদি হয়, তা 2 কেজির দাম কত হয়?
2 কেজি। হ্যাঁ হ্যাঁ,
অনেক টাকা হচ্ছে না? তারপর এটা আমরা কুত্তাকে খাওয়াই। ডাক দাও তো কুত্তারে, সুন্দরী ডাক দাও, সুন্দরী রে, সুন্দরী রে, আয় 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 সুন্দরী, আয় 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 আয়। এই যে এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে সুন্দরী, এটার নাম হচ্ছে ইজ্জতদার।
দাও। দর্শক আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে এই মাংসগুলো যে,
এটা আমরা জি হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কুত্তারে খাবো। এটা হলো পেশাব থেলি, ধরো এটা, ধরো ধরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো এই যে পেশাবের, এই পেশাব বাড়ি,
হ্যাঁ, এখন যান এখানে একটু যান।
এই যে এটা আমরা কেটে পুরো কুত্তা খাওয়াই।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে যে উচ্ছিষ্ট যে মাংসগুলো সেগুলো দেখেন কুকুরকে কিভাবে খাওয়ানো হয়, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে সবগুলো খাইতে পারবে?
হ্যাঁ, যদি খিদে লাগলে এই যে পুরা খাবে। বর্তমান যে সরকার, উনি যদি এলসিটা যদি খুলে দিলে, এলসিটা যদি চালু করে দিলে, তখন গরু মাংসর দাম আরও কমবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা এই পাশে একটু আমরা দেখি যে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে মাংস কত বিক্রি করতেছেন?
780 টাকা।
780।
হ্যাঁ, মহিষ একই দাম।
আর মহিষ? আগে তো মহিষ একটু বেশি দামে বিক্রি করতেন,
না, এখন 780 টাকা মনে হয়।
মানে সবগুলো এখন সেম দামে বিক্রি করতেছে, একই একই।
হ্যাঁ, এক সেম। হ্যাঁ, একই রেট।
এটা কি? এটা কি?
এটা হলো মহিষ, মহিষ।
এটা মহিষ কি?
এটা রানের মাংস, এটা খুঁজার পিস।
এই মহিষ, এটা দর্শকরা দেখতেই পাচ্ছেন যে এখানে এই মহিষের মাংস এটা বিক্রি করা হচ্ছে 780 টাকা, 780 টাকা।
80 টাকা। হ্যাঁ,
আর গরু বিক্রি করতেছেন কত টাকা?
780 টাকা।
গরু 780।
হ্যাঁ, একই রেট, একই রেট।
আচ্ছা, এখন একই রেট হচ্ছে আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এটা পরে কথা বলবো।
আচ্ছা, এইটা গরুর মাংস।
ঠিক আছে, গরুর মাথা। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে আজকে মহিষ এবং গরু সমান দামে বিক্রি করা হচ্ছে। তাহলে এটা হলো মহিষের পিছনের রানের মাংস, মহিষের মাংস এখানে বিক্রি করা হচ্ছে 780 টাকা। এখানে কিছু ক্রেতারা আছেন, আমরা একটু ওনাদের সাথে কথা বলি। পুরোটাই মহিষ না? আজকে 5 মণ হয়েছিল মাংস, আমরা একটু দেখি এদিকে। দর্শক আমরা এখন এই যে আকরাম ভাই গরুর মাংসের দোকানে যে কিছু ক্রেতারা আছেন, আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত করে মাংস নিচ্ছেন আজকে?
৭৮০ টাকা করে।
780। কতদিন হলো এখান থেকে মাংস নিচ্ছেন?
এখান থেকে অনেকদিন মাংস নেই।
মাংসের মান কেমন?
ভালো, কারণ অন the spot তারা স্লটার করে, সাথে সাথে বিক্রি হয়ে যায়, এজন্য সাথে সাথে বিক্রি হয়ে যায়।
ভালো না? সাথে বিক্রি হয়ে যায়, দাম একটু বেশি।
গরুর কোয়ালিটি ভালো।
এখন এক কেজিতে কি পরিমাণ হাড় বা ই দিচ্ছে, চর্বি টর্বি দিচ্ছে?
30% তো হাড় দেয়।
30% হাড় যায়, চর্বি টর্বি সহ নাকি?
হ্যাঁ, চর্বি টর্বি সহ স্যাটিসফাইড।
চর্বি আলাদা? স্যাটিসফাইড না?
জি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে আকরাম ভাই গরুর মাংসের দাম কি বেশি দামে বিক্রি করে নাকি?
না, অরিজিনাল বেচে দেখে বেশি দাম কিলো।
হ্যাঁ,
ভালো বেচে, অরিজিনাল বেচে দেখায় একটু বেশি দাম লাগে ভাইয়া।
এই জন্য বেশি দাম নিচ্ছে না? কতদিন হলো মাংস নিচ্ছেন এখান থেকে?
আমি তো অনেক দিন ধরে নেই ভাইয়া।
কতদিন হলো নিচ্ছেন?
কতদিন ধরে? অনেক দিন ধরে, আমার হিসাব নাই।
হিসাব নাই না?
না।
আচ্ছা আচ্ছা, মাংসের মান কি ভালো দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়া।
আচ্ছা, কিসের মাংস নেবেন আজকে?
আজকে গরুর মাংস নেব।
গরুর মাংস নেবেন, মহিষের মাংস খান না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আকরাম ভাই গরুর মাংস কত দামে বিক্রি করতেছে?
ব্যস্ত আছে 780 টাকা।
780। একটু দাম কি বেশি মনে হয় না ঠিক আছে?
একটু বেশি হলেও জিনিসটা ভালো। আমরা তো এখানে এই এলাকারই, মানে এখান থেকে নেই বেশি।
গরু নিলাম।
কতদিন যাবত দিচ্ছেন এখানে মাংস?
এখানে আমি 15 বছরের উপরে আছি, ভালো দেয়। আমি এখান থেকে বেশি কিনি, ওই তেমন একটা বেশি নাই, সলিড মাংস দেয় তো, দেয় না, পানিতে ভিজায় না, ইয়া ভিজায় না, কোনো জায়গাতে দুর্নীতি করে।
আমরা অনেক জায়গা দেখি কম দামে বিক্রি, এখানে বেশি দামে বিক্রি। আবার আপনারাও এখান থেকে মাংস নেন,
আমাদের এই জায়গায় তো ভালো দেখি আমরা, বুঝছেন, সব দিক থেকে ভালো থাকে,
মাংসের মানটা ভালো দেখে। এক কেজিতে কি পরিমাণ হাড় এবং চর্বি দিচ্ছেন?
আর তেমন একটা থাকে না। না।
কেমন আছো?
ভালো আছি।
মাংস নিতে আসছো?
জি।
কি মাংস নেবা? গরুর মাংস?
জি জি।
এখান থেকে মাংস নাও?
জি।
হ্যাঁ, কতদিন হলো নিচ্ছে এখান থেকে মাংস?
জি। 12-13 দিন হলো।
এই যে আকরাম আঙ্কেল কি ভালো মাংস দেয়?
জি জি।
হ্যাঁ, ভালো মাংস দেয়?
জি। জি।
কেমন লাগে খেতে? কেমন লাগে?
মজা।
মজা না? কোন ক্লাসে পড়ো?
জি। KG.
KG. কোন school?
Cantonment public school and college.
আচ্ছা আচ্ছা, thank you, ভালো থাকো। কতদিন যাবত নিচ্ছেন?
আমি ঢাকায় আছি 10 বছর, ওই সময় থেকে নেই। মোটামুটি অন্য জায়গায় চেয়ে এখানে মাংসটা ভালো, পানি কম থাকে, মানে পানি নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
মাংসটার কোয়ালিটি ভালো। আর রান্নার পর অন্য মাংস যখন চুপসে যায়, এই মাংসটাতে এই প্রবলেমটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা সিরিয়ালে লাইনে দাঁড়িয়েও এই মাংসটা কিনি।
হ্যাঁ আমি এটা দেখতে পাচ্ছি,
এবং অন্য জায়গার চেয়ে দামও একটু এখানে বেশি, তারপরেও ভালো, ভালো সব দিক দিয়ে ভালো, ওই জন্য আমরা এখানে নেই। আর বাসায়ও এটা পছন্দ করে এই মাংসটা অন্য দোকানের চাইতে।
এখানে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা
10 জন 15 জনের পিছনে লাইনে দাঁড়িয়ে কিনতে হয়, আর অন্য জায়গায় তো ডেকে ডেকে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, আগে
তারপর আমরা এখানে আসি। তবে একটা সময় আমি দেখছি বাংলাদেশে মহিষের মাংসের দাম কম থাকতো, গরুরটা বেশি থাকতো।
কম থাকতো,
কিন্তু 2-1 বছর হয় দেখি যে উল্টা, মহিষের দামটা বেশি হয়ে গেছে, গরুটা কম।
উল্টা। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরেকজন ভাই আসছে, একটু ওনার সাথে একটু কথা বলি।
আমরা 30 বছর থেকে নিতে।
30 বছর। আকরাম ভাই নাকি গরুর মাংসের দাম একটু বেশি নেয়,
হ্যাঁ, তো মাংস এখানে ভালো হয়।
এই জন্য দাম বেশি নেয়।
হ্যাঁ, দাম বেশি নেই।
আপনার দাম বেশি দিয়ে নিতে কোনো কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয় না, ভালো মাংস।
না মানে ভালো মাংস পাচ্ছেন এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ কি মাংস নেবেন, গরু না মহিষ?
গরু।
দাম তো বর্তমান বাজারে ঠিকই মনে হচ্ছে, বাট 750 হলে ভালো হতো।
মানে
ক্রেতারা তো সবসময় ভালো জিনিসটা খোঁজে। আমরা যারা ক্রেতা, মানে আমরা কিনতে আসলে আমরা যে জিনিসটা চাই, যেভাবে চাই, যদি ওনারা সেভাবে দেয় তাহলে আমাদের মনটা খুশি থাকে এবং তখন আমরা ওখানেই ঘুরে ঘুরে আসি। এখানকার যে কয়দিন নিয়ে গেছি মাংস ভালো।
ভালো না?
হ্যাঁ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখানে প্রচুর পরিমাণে ক্রেতারা জমে গেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আকরাম ভাই গরুর মাংসের দেখানোর জন্য, এই জন্য কিন্তু আমরা পুনরায় আবার আজকে আসছি। যে দেখতে পাচ্ছেন যে আমার পাশেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় জমে গেছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভালো রে সবাই ভালো বলবে ভাই, ভালো হলে ভালো সবাই বলবে।
লোকরা কমেন্ট করতেছে যে ভাই একটু আকরাম ভাইয়ের গরু মাংস দেখান।
আর ভক্কর চোকারে ওরা ভক্কর চোকারে গাইল দেয়, ওদের গায়ে গায়ে দেয়।
আচ্ছা আচ্ছা
আর আমি তো দাম বেশি লেই জিনিসটা সলিড দেয়, ভালো দিই, যেরকম জিনিস আনি ওরকম জিনিস খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা।
যেটা দেখায় হাটে এটা এখানে আসে কাস্টমার দেখে। তারপরে যেভাবে দেই চর্বি একটুখানি দেই না, আর হারাম গোস সেটা তো দেই না। আর দেখেন ওই কোনায় হারাম গোস কতগুলো, এটা ওঠান তো, এটা দেখান, এটা দেখান, হ্যাঁ ওটা দেন, দেন সব।
হ্যাঁ আমরা তো দেখলাম যে আপনি যে বেশ কিছু কুকুরকে আপনারা খাওয়ালেন, আমরা এটা দেখালাম যে
হ্যাঁ আর এই যে ওটা গাদুসা ওটা দেখা, আরে মিয়া ঠিক মতন ওঠান না মিয়া, ওই দুনিয়ার কোনায়
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মহিষ এবং গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা এটা আপনার
এইগুলা অনেক অনেকগুলা বাইরে যায়, এইগুলা অনেকগুলা বাইরে, এটা না খাওয়ার জিনিস, এটা হারাম, অনেকগুলা।
হ্যাঁ অন্যরা কি এগুলো মিক্স করছে?
এই সব কুচে দেবো, সব কুচে দেবো, মিক্স করে সব।
সবগুলো মিক্স করে দেয় না?
ওই যে বললাম না গান্ডুসের গোস, ওটা সুদ্ধা খাওয়া দেয়, যেটা প্রসাবের রাস্তা ওটা সুদ্ধা খাওয়া দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে আমরা 2.5-3 কেজি খাওয়াই কুত্তারে, এই কুত্তারে খারাপ।
হ্যাঁ আমরা এটা দেখলাম কুকুরকে খাওয়ালে আমরা দেখাইছি এটা। আচ্ছা ভাইজান কি অবস্থা ব্যবসা বাণিজ্য এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ব্যবসা, হ্যাঁ ব্যবসা পবিত্র পবিত্র রাখলে ভালো, সোজা কথা।
এখন তো ভালোই হওয়ার কথা ভাইজান, আগের চেয়ে তো এখন ভালো আছেন তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, বক্কর চক্করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আগে তো অনেক ভালো আছে। ওই বছরে 7 লাখ টাকা ধরা গেছিলাম, দিয়ে ঈদের চার রাত পর্যন্ত, কুরবানি পর্যন্ত কোনো রকম 4 লাখ টাকা কভার করলাম, 3 লাখ টাকা ওই বছরে ধরা।
আচ্ছা আচ্ছা। এখন তো ইনশাল্লাহ ভালো হচ্ছে তো নাকি?
না এখন ভালো আছে ভাই, আমরা মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা।
আমি
এখন প্রতিদিন কয়টা করে বিক্রি করতেছেন?
প্রতিদিন 2টা হয়, কালকে 3টা হয়েছে, আজকে তো 6টা, একটা মহিষ হয়েছে, মহিষ অল্প আছে, আছে মহিষ আছে।
আচ্ছা মহিষটা কি ওই শুধু একটা দিনই ব্যবহার করবেন?
হ্যাঁ একই দিন ভাই, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন।
হ্যাঁ কাস্টমার আছে।
এই যে হঠাৎ করে আপনি চেঞ্জ করলেন, মহিষের দাম তো কিছুদিন বেশি নিলেন, এখন আবার মহিষ গরু সমান হয়ে গেল, কারণটা কি?
হ্যাঁ
মহিষের কি একটু আমদানি বোঝা যায়?
মহিষের না দাম বাড়তি আছে, মহিষের দাম বাড়তি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ও কি বলবো আর কি বললে তো মানুষ আরেকটা মানুষ সিস্টেম করে আমার কমেন্ট করবো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ 200, হ্যাঁ 200, হ্যাঁ ল এই লো কথা। বাস ভালো রে সবাই ভালো করবো, ভালো মতো না।
গরুটা একদম তো গাবতলী থেকে তো নিয়ে আসতেছেন এখন, এখন তো আর ওইরকম সিন্ডিকেট নাই নাকি আছে?
হ্যাঁ গাবতলিতে আনতেছি আমি। না সিন্ডিকেট নাই, এই সিন্ডিকেট একটাই রয়ে গেল, আমাদের হাসিলটা কম হইলো না।
আচ্ছা
হাসিলটা কম হইলে আমাদের গরুর দামও কমে, চামড়ার দাম বাড়লো, চামড়ার দাম বাড়লে গরু গোস্ত দাম কমায় পারতাম, বেচতাম ভালো জিনিস বেচতাম 600 টাকা, আমরা 600 650 বেচতে পারতাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো আমার জন্য ভালো হতো, আমার কাস্টমার জন্য ভালো হতো ভাই।
আচ্ছা। আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আপনি তো অনেক জনপ্রিয়তা, অনেকেই আপনাকে কমেন্টস করে, একটু বলেন তার সম্পর্কে।
হ্যাঁ না না ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ওনারা আমি বলি ভাই সোজা কথা ভাই, আপনারা কষ্ট করে আসেন, আমরা ভালো করে দেবো ইনশাল্লাহ, নাকি ভাইজান?
আচ্ছা আপনার কয়টা পর্যন্ত এখানে মাংস বিক্রি করেন?
এ না আড়াই পর্যন্ত, 2টা, রাত 3টা, আজকে রাত 3টা বাজে শুরু হয়ে গেছে, 3টা তো একটা।
কয়টাতে শুরু করেন? 3টাতে শুরু করছেন?
আজকে যেটা মহিষ অনেক জ্বালাইছে, 1 ঘন্টা জ্বালাইছে, জওড়া মহিষ ছিল, চর্বি কম, এইরকম চর্বি কম, একবারে চর্বি কম হলে ওই মহিষে বহুত তেজি থাকে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে
গোস কিন্তু ভালো, গোস খুব ভালো হয়েছে।
সকাল থেকে আপনি
হ্যাঁ, আমি এখানে আসলাম সকাল 6টা বাজে। প্রথমে যাত্রাবাড়ি কাস্টমার, তারপরে ধানমন্ডি কাস্টমার, হ্যাঁ একটা আফতাবনগর, অনেক মানে বাইরে মনে থাকে না ভাই। ওনারা নিজেই কমেন্ট বলবে, যে যে আনছে নিয়ে গেছে, ওরা নিজে কমেন্ট করবে।
আমার তো আমি আজকে পেজ খুলে দেখি যে প্রচুর পরিমাণে কমেন্ট। তাই ভাই একটু আকরাম ভাই
নারায়ণগঞ্জে দেওয়া আছে। হ্যাঁ, সকালে ওনারা বনি করছে নারায়ণগঞ্জের কাস্টমার দিয়ে নাকি প্রাইভেট কার কার নিয়ে এসে। উনি দেখলে ভিডিওতে কমেন্ট করবো, নিজেই বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ।
কেন না বাবু, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওকে ভাই। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হলো আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা এই গরুর মাংসের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং কি দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানার চেষ্টা করলাম।
এই যে উনি আমার ভাই,
আমার পাশেই আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কতদিন যাবত নিচ্ছেন এখানে মাংস?
এখানে আমি 16-17 বছর ধরে মাংস কিনি।
16-17 বছর।
বছর, হ্যাঁ।
মাংসের মান কেমন?
মাংসের মান অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
কিন্তু আকরাম ভাই তো একটু দাম বেশি নেয়, সব জায়গায় একটু দাম কম কিন্তু।
না দাম এখন ভালো জিনিস নিতে গেলে তো দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
কারণ এনার সামনেই উনি সব কিছু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার গরু সামনে জবই, সামনেই বানানো, সামনেই বিক্রি। অন্যান্য জায়গায় যেমন মাংস কোথা থেকে আসে এটা কিন্তু আমরা জানি না, মাংস বিক্রি করে, কিন্তু এখানে তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খুব ভালো মাংস পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো মাংস পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দাম বেশি নিলে জিনিস ভালো পাচ্ছেন।
আমরা জিনিস ভালো পাচ্ছি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আসি ভালো।
আপনি কি এখান থেকে মাংস টাংস নেন নাকি ভাই?
না, মাংস নিতে আইসি।
নিতে নিতে আসছেন? এর আগে নিছেন?
হ্যাঁ, এর আগে নিছি।
কেমন মাংসের মান কেমন?
মাংস ভালো।
ভালো? একটু বেশি দাম নেয় না একটু?
হ্যাঁ, দাম বেশি হয়।
দাম নিলে একটু।
ওই যে গরু দেখায়, জিনিসটা ভালো ভালো আইনা দেখায় বেচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস তো ভালো মনে হয় নাকি?
হুম হুম, মাংস ভালো।
হ্যাঁ, মাংস ভালো।
ওই গরু ভালো হলো মাংস ভালো হইব।
হ্যাঁ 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 হ্যাঁ। হাড় মার দিচ্ছে নাকি? হাড় চর্বি কেমন দিচ্ছে?
না, এটা মিলাই দেয় এটা না।
মিলাই দেয় না, ওরকম বেশি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এতক্ষণ এই যে গরুর মাংস দেখালাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে, আমরা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে এই মাংসগুলো রাখা আছে। আজকে আপনার 6টা গরু এবং একটা মহিষ জবাই করা হয়েছিল, প্রায় শেষের দিকে এখন আছে।
মেলা দিন থেকে মনে করেন আপনি যখন থেকে দোকান করছে তখন থেকে আইসা নিয়ে যায়।
মাংসের মান ভালো দিচ্ছে তো নাকি?
হ্যাঁ, মান ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখান থেকে চাইলে ওখান থেকে দেয়। মনে করেন অন্য বাজার থেকে গেলে কেউ চর্বি ঢুকায় দেয়, কেউ হাড্ডি ঢুকায় দেয়, এরকম মাংস দিয়ে টাকাও দিলে মনে করেন মনে শান্তি পাওয়া যায় না।
আচ্ছা, টাকা দুটো বেশি দিচ্ছেন কিন্তু জিনিস ভালো পাচ্ছেন।
হ্যাঁ, ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকরাম ভাই গরুর মাংসের দোকানে এখানে দেখতে পাচ্ছেন যে আকরাম ভাই খুব ধুমসে কিন্তু গরুর মাংস এখানে বিক্রি করছে। গরু মহিষ সমানতালে বিক্রি করেছেন এবং গরু এবং মহিষ 780 টাকায় করে বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে কিন্তু এই মাংসগুলো পিস পিস করে কেটে রাখা আছে।
যখন থেকে দোকান চালু হচ্ছে তখন থেকেই।
তখন তাই নিচ্ছেন, মাংসের মান ভালো।
ভালো দিচ্ছে তো নাকি?
ওনার গোশের মান কোনো সময় খারাপ থাকে না, ওনার সবসময় ভালো থাকে।
ভালো থাকে, একটু দামটা মনে হয় একটু বেশি থাকে নাকি?
দামের দিক থেকে মোটামুটি ঠিকই থাকে, কেন দাম বেশি তেমন একটা রাখে না, কারণ ওই মানুষের যে বাটপারি করে ওনার কাছে সেই জিনিসটা নাই।
ওই জিনিসটা ওটার নাই না?
না, ওই যে মাংসের মধ্যে পানি ভরে দেয়, এই দেয় ওটা, সেই জিনিসটা এখানে নাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কিসের মাংস এটা?
এটা গরুর মাংস, পিছনে রান, পিছনে রান।
গরু, গরু। এটা কিসের? পিছনের রান। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজ কত মন হচ্ছেন সব মিলে গরুর মাংস?
6টা গরু একটা মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি তো শেষের দিকে না?
হ্যাঁ, শেষের দিকে দাদা।
আজকে তো আর নতুন জবাই হচ্ছে না নাকি?
আজকে আর হবে না, কালকে 3টা করছিলাম, এই সময় শেষ কালকে।
আচ্ছা আচ্ছা
আজকে আছে আবার 6টা গরু একটা মহিষ, আবার কালকে আল্লাহ বাঁচাইলে 2টা হবে।
আচ্ছা আচ্ছা। আবার
একটা হোটেল আছে খুশবুদার হোটেল, বি ব্লক 1 নম্বর লাইন,
আরে ম্যাক
হোটেলে এখানে নিচ্ছে না?
এখান থেকে নিয়ে যায় ডেলি 20 কেজি 30 কেজি গোস।
ম্যাক বিরিয়ানি ওঠান
বিরিয়ানির দোকানের নাম হইলো মেহেক বিরিয়ানি, মেহেক।
এক বিরিয়ানি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাইরে যাবে, বাইরে
My Vision.
এই দোকানের যতদিন বয়স অতদিন আমার কামের বয়স।
এটা আমার চর্বি কাইটা জাল দিয়া তার ইয়া বার করি, তেল বার করি, 70 টাকা 80 টাকা কেজি বিক্রি করি। এটা যদি আমরা দেই কাস্টমার খাইতে পারবে না, পুরো হাতে তেল জমে যাবো গা।
এই যে গরুগুলো এখানে, এই গরুগুলোই কিন্তু প্রতিদিন এখানে জবাই করা হয়।
কোথায় সে ওই জায়গা গোস লইলে মাংস লইলে না পানি মিলাইয়া অর্ধেক অর্ধেক মাংস দেয়।
কোন জায়গা? কোন জায়গা?
আরে ওইদিকে ওইদিকে
ওইদিকে না,
বাজারে বাজারে।
এর গোস মজা থাকে।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ আকরাম ভাই গরুর মাংসের দোকানে ছিলাম এবং এখানে বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বললাম, আকরাম ভাইয়ের সাথে কথা বললাম এবং মাংসের গুণাগুণ সম্পর্কে জানলাম এবং মাংসের কি দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও আকরাম ভাই গরুর মাংসের দোকানে দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।